ছাব্বিশশো নব্বই টাকার এই স্মার্ট ওয়াচে এমন একটা ফিচার আছে যেটা এরকম স্মার্ট ওয়াচের ক্ষেত্রে খুব একটা দেখাই যায় না। আর ফিচারটা হচ্ছে এই স্মার্ট ওয়াচের ফ্ল্যাশ লাইট। নর্মালি স্মার্ট ওয়াচের ফ্ল্যাশ থাকে ডিসপ্লেতে, মানে ফ্ল্যাশ অন করলে ডিসপ্লেতে হোয়াইট ব্রাইট কালার চলে আসে, যা দিয়ে আধো আলো টাইপ একরকম লাইট পাওয়া যায়। বাট Colmi P seventy এইটের ফ্ল্যাশ লাইট থাকছে সামনের দিকে, যেটা ফিজিক্যাল, এবং অনেস্টলি এটা আমার দেখা ব্রাইটেস্ট একটি ফ্ল্যাশ লাইট, যা স্মার্টফোনের ফ্ল্যাশের চেয়েও বেশি পাওয়ারফুল। যাই হোক, ফ্ল্যাশের উপরে থাকছে একটি ক্রাউন যা রোটেট করে, সো এটা দিয়ে ওয়াচ ফেস চেঞ্জ করা প্লাস ওয়াচটি নেভিগেট করতে পারবেন। ডিসপ্লে হিসেবে এই ওয়াচে থাকছে অ্যামোলেড ডিসপ্লে, যেটির সাইজ হচ্ছে one point nine five inch. ডিসপ্লেটা বেশ ভালো রকম ব্রাইট ছিল, কালার আউটপুট এক্সেলেন্ট, সেই সাথে টাচও ছিল রেসপন্সিভ। এছাড়া এতে always on display, raise to wake এইসব ফিচারও পাওয়া যাবে। ব্যাটারি হিসেবে হালকা পাতলা এই ওয়াচে থাকছে বেশ বড় সাইজের একটি ব্যাটারি, which is তিনশো চল্লিশ মিলি অ্যাম্পায়ার, এবং হালকা পাতলা ইউজেতে মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আর সেন্সরের ক্ষেত্রে নেসেসারি সব সেন্সর এই ওয়াচের ক্ষেত্রে পাওয়া যাবে, like heart rate, sleep tracking, blood oxygen সবই এটা রিড করতে পারে এবং রিডিংসগুলি আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। অন্যদিকে এই ওয়াচ দিয়ে কল করা বা ফোনের কল রিসিভও করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আইপি সিক্সটি এইট রেটিং থাকছে, সো ওয়াচটি হালকা পাতলা পানিতেও সার্ভাইভ করতে পারবে। ওয়াচটি পাওয়া যাবে টপ টেক জোনে, বেশ কয়েকটি কালার এটি available, like black, silver, pink এবং গোল্ড কালার এটি পাওয়া যাবে। আর অ্যাজ ইউজুয়াল এই ওয়াচের ক্ষেত্রেও কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি পাওয়া যাবে।